আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik-এর নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি তোমাদের সাথে আলোচনা করতেছিলাম তোমাদের এইচএসসি 2025 যারা পরীক্ষা দিবা তাদের গুরুত্বপূর্ণ সাজেশনগুলি আলোচনা করতেছিলাম, এবং আমি তোমাদের সাথে তোমাদের রসায়ন প্রথম পত্র বইয়ের যে দ্বিতীয় অধ্যায় রয়েছে গুণগত রসায়ন, যেখান থেকে প্রায় প্রতি বছর দুটি করে প্রশ্ন থাকে, সেই অধ্যায় নিয়ে আলোচনা করতেছিলাম। পর্ব একে আমি তোমাদের সাথে এই অধ্যায়ের সাজেশন নিয়ে আলোচনা করেছি টাইপ ভিত্তিকভাবে। তারই ধারাবাহিকতায় আমি তোমাদের প্রত্যেকটা টাইপ থেকে সুন্দর মতো করে বেসিকগুলো ধারাবাহিকভাবে আলোচনা করেছি, এবং সেই বেসিকের আন্ডারে যতগুলো কোশ্চেন এসেছিল 2015 থেকে শুরু করে 2025 সাল মানে 24 সাল পর্যন্ত প্রত্যেকটা বোর্ডকে আমি তোমাদের সাথে সেগুলোর আন্ডারে আমি আলোচনা করার চেষ্টা করতেছিলাম। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের যে অধঃক্ষেপ এবং দ্রাব্যতার গুণফল, অর্থাৎ টাইপ 3 এবং টাইপ 4 থেকে যে বেসিকগুলো আমরা করিয়েছিলাম সেই বেসিকের যে আন্ডারে যে কোশ্চেনগুলো এসেছিল সেগুলো নিয়ে আলোচনা করতেছিলাম। গত বেশ কয়েকটি পর্বে আমি তোমাদের সাথে বিভিন্ন বোর্ড প্রশ্ন আলোচনা করেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের সাথে আলোচনা করবো তোমাদের চট্টগ্রাম বোর্ডে আসা, অর্থাৎ 2019 সালে চট্টগ্রাম বোর্ডে আসা যে প্রশ্নটি ছিল সেটি নিয়ে। দেখো এই প্রশ্নে তোমাদের বলা হয়েছে, দেখো দুটি পাত্র দেওয়া রয়েছে, এক পাত্রে আছে এবি আর অপর পাত্রে আছে সিডি। এই পাত্রের হচ্ছে ঘনমাত্রা দেওয়া আছে 0.4, 0.04 এবং বি পাত্রে হচ্ছে 0.03 এবং এখানে আয়তন ছিল 40 ml, এখানে আছে 30 ml। ভালো কথা। এখন আমাদের বলা হয়েছে বি পাত্রের ইলেকট্রন বিন্যাসে এন স্কোয়ার মানে লাস্ট সর্বশেষ শক্তি স্তরে এন স্কোয়ার এবং NP5, বুঝতে পারতেছো এটা হচ্ছে তোমার ক্লোরিন, বুঝছো? আচ্ছা, বি মৌলের ইলেকট্রন শক্তি একই শ্রেণীতে তার পূর্ববর্তী মৌল অপেক্ষা বেশি, অর্থাৎ এখানে সিবি এর কেএসপি দেওয়া আছে 1.8 × 10⁻¹০। এখন দেখো আমাদের দুটি প্রশ্ন করা হয়েছে, গ নাম্বার এবং ঘ নাম্বার। ঘ নাম্বার রয়েছে দ্রবণে বি আয়নটি কিভাবে শনাক্ত করবে, অর্থাৎ আয়ন শনাক্তকরণ, এবং আমাদের ঘ নাম্বার যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে এবি এবং সিডি মিশ্রিত করলে কোনো অধঃক্ষেপ পড়বে কিনা সেটা আমাদের ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো চলো আমরা এগুলার উত্তরটা প্রথমত দেখে নিই। প্রথমত আমরা প্রশ্নটা ভালো করে দেখলাম যে কি বলছে, এখন আমরা উত্তরটি দেখে নেব। দেখো উত্তরটা আমি করবো যে যেহেতু গ নাম্বারটা একটু বাংলা পড়াশোনা, তোমরা একটু বই থেকে তোমরা ওই যে বিক্রিয়াগুলো তোমরা একটু দেখে নিবা। হ্যাঁ, আচ্ছা দেখো গ নাম্বার হচ্ছে উদ্দীপকের বি মৌলটি ইলেকট্রন বিন্যাস হচ্ছে n² ns5, সুতরাং মৌলটি হবে ক্লোরিন, এবং মানে এটা হচ্ছে 17 নং গ্রুপের মৌল, এর ইলেকট্রন আসক্তির একই শ্রেণীতে তার পূর্ববর্তী মৌল অপেক্ষা বেশি, তাই বি মৌলটি হচ্ছে ফ্লোরিন, কারণ আমরা জানি যে ওর উপরে যে মৌলটা থাকে এটা হচ্ছে পূর্ববর্তী যে মৌলটা ওটা হচ্ছে ফ্লোরিন। তো ক্লোরিন আয়নের শনাক্তকরণ পরীক্ষা, প্রস্তুতকৃত মূল দ্রবণে কয়েক ফোঁটা সিলভার নাইট্রেট দ্রবণ যোগ করলে সিলভার ক্লোরাইডের সাদা অধঃক্ষেপ পড়বে। দেখো ACl অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাকোয়াসে আছে, এর সাথে আমি এখানে দেখো সিলভার নাইট্রেট যোগ করেছি অ্যাকোয়াসে, এটা হচ্ছে সিলভার ক্লোরাইড এবং অ্যামোনিয়া, সিলভার ক্লোরাইড এবং নাইট্রিক অ্যাসিড উৎপন্ন হয়েছে, এবং সাথে কি সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন হয়েছে। তো এটা যদি সোডিয়াম ক্লোরাইডের সাথে আবার এই নাইট্রিক অ্যাসিডকে যদি বিক্রিয়া মানে আর্জেন্টাম নাইট্রেট অর্থাৎ সিলভার নাইট্রেট যদি বিক্রিয়া করি তাহলে এটা হবে সিলভার ক্লোরাইড এবং অ্যামোনিয়া অ্যাকোয়াস তৈরি করবে। তাহলে উৎপন্ন যে সিলভার ক্লোরাইডের যে সাদা বর্ণের অধঃক্ষেপ লঘু নাইট্রিক অ্যাসিডের দ্রবণীয়, কিন্তু যদি এটা আমরা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের সাথে যদি সহজেই অ্যামিন সিলভার অর্থাৎ I chloride যদি যুক্ত করি, এটা হবে অ্যামিন ক্লোরাইড নামক একটা জরুরি যৌগ গঠন করবে, ফলে অধঃক্ষেপে দ্রবণীয় এবং অধক্ষেপটা হবে দ্রবণীয় এবং বর্ণহীন হবে। এবার দেখো তাহলে আমরা সম্পূর্ণ যে বিক্রিয়াটা লাস্ট শেষে এসে সম্পূর্ণ বিক্রিয়াটা লিখে দেবো আর কি। এবার দেখো ঘ নাম্বার বলা হয়েছিল উদ্দীপকের দ্রবণদ্বয় মিশ্রিত করলে নিম্নোক্ত বিক্রিয়াটি সংঘটিত হবে, মানে অধক্ষেপ পড়বে কিনা আমাদের জিজ্ঞেস ছিল। তাহলে দেখো এটা যদি আমরা বিক্রিয়া করি AB plus CD যুক্ত করলে এখানকার প্রথমটা এখানের সাথে বিক্রিয়া করবে, তাহলে এখানে হবে সিবি আর এখানে হবে এডি। তাহলে এখানে এবি কে যদি আমরা ভাঙি তাহলে এবি কে ভাঙলে এ আয়ন বি আয়ন, প্রথমটা প্লাস তারপরটা মাইনাস। তাহলে এখানে ঘনমাত্রা দেওয়া ছিল মানে আমাদের আয়তন ছিল কত 40 ml, ঘনমাত্রা হচ্ছে 0.04 মোলার। তাহলে এটা যদি আমরা গুণ করে দিই, এটা গুণ করলে এটা আসবে কত, মানে এখানে হচ্ছে এবি এর যদি আমরা এটাকে গিয়া করে দিই গুণ করে দিই এটা আসবে 40 গুণন 0.04 এত মোলার, মূলত আয়তন বলা যায় এটাকে যদিও। এখন দেখো মিশ্রণের বি মাইনাস আয়নের প্রকৃত ঘনমাত্রা আমাদের বের করতে বলছে। তাহলে এখানে প্রাথমিক আয়তন V1 equal to 400 ml মানে 40 ml এবং প্রাথমিক যে ঘনমাত্রা এটা S1 equal to 0.04, শেষে যে আয়তন টোটাল আয়তন V2 equal to 70 ml যোগ করলে দুইটাই, আর শেষ ঘনমাত্রা S2 বের করবো। তাহলে আমরা জানি S1 V1 equal to S2 V2, তো এখান থেকে যদি আমরা S2 বের করি তাহলে S1 V1 equal to V2, এখানে যদি মানগুলো বসিয়ে দিই সেটা আসবে 0.0229 এত মোলার। এখন আবার আমরা যদি CD এর ক্ষেত্রে একইভাবে বের করি দুইটা আয়ন পাবো, সি প্লাস আয়ন পাবো এবং ডি মাইনাস আয়ন পাবো। সেম ক্ষেত্রে 30 ml এবং 0.03 মানে মোলার, এটা যদি গুণ করো তাহলে 30 মাল্টিপ্লাই অফ 0.03 মোলার আসবে। এটা হচ্ছে সি প্লাস আয়ন ঘনমাত্রা। তাহলে এখন মিশ্রণ থেকে সি প্লাস আয়ন ঘনমাত্রা আমরা S2 বের করবো। তাহলে এখানে প্রাথমিক আয়তন হচ্ছে যেটা মানে এই যে সি প্লাস মানে C+2 আয়নটা যেটাতে আছে ওইটার ঘনমাত্রা হচ্ছে 30 ml প্রথম দ্বিতীয় পাত্রের প্রাথমিক ঘনমাত্রা হচ্ছে 0.03 মোলার, শেষ আয়তন হচ্ছে দুইটা যোগফল অর্থাৎ 70, আর শেষ ঘনমাত্রা হচ্ছে S2। তাহলে আমরা জানি S2 equal to কি বলো, S2 equal to S1 V1 divided by V2, এখানে মানগুলো বসিয়ে দিলে এটা আসবে 0.0128 মোলার। তাহলে মিশ্রণে সিবি এর আয়নিক গুণফল আমরা বের করতে পারবো। তাহলে আয়নিক গুণফল মানে কি, দুইটা আয়নের গুণ করতে হবে তাই না। তাহলে সি আয়ন আর কি বি আয়ন, সি আয়নের মান সি আয়নের বসিয়ে দিলাম এবং বি আয়নের মান বি আয়নে বসিয়ে দিলাম। এটা যদি ক্যালকুলেট করো এটা আসবে 2.931 into 10⁴ দেওয়া আছে কেএসপির মানে দ্রাব্যতা গুণফল কেএসপি দেওয়া রয়েছে কত 1.8 into 10⁻¹০, আর আমাদের কেআইপি বের হলে কত বলতো 10 ইনভার্স কত 10⁴। তাহলে বলো কে বড়? অবশ্যই যার পাওয়ার মাইনাস পাওয়ার যার মানে ছোট সে বড়, আর মাইনাস পাওয়ার যার বড় সে আসলে ছোট। তাহলে দেখো যেহেতু এখানে কেআইপিটা বড়, দেখো মাইনাস পাওয়ার 4 আর এটা হচ্ছে মাইনাস পাওয়ার 10, তাহলে অবশ্যই মাইনাস পাওয়ার 4 বড়। তাহলে লেখা যায় সুতরাং যেহেতু কেআইপি বড় কেএসপি তুলনায়, সুতরাং মিশ্রণে যে আমাদের যে সিআরবি মানে দ্রবণটা ছিল এটা কি পড়বে, অধক্ষেপ পড়বে। আশা করি বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্বে আমি তোমাদের সাথে বাকি যে প্রশ্নগুলো রয়েছে, বাকি যে বোর্ড প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করবো এবং তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।